Hey guys, আমি রাজা, না না সরি, আমি রাজার মাম্মা। রাজা এখনো কথা বলতে পারে না, তাই আমি বলছি welcome to my channel cute baby boy. তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। কিউট বেবি বয় চ্যানেলের পক্ষ থেকে অনেক ভালোবাসা তোমাদের। এখন তো শীত পড়ে গেছে আর রাজাবাবুর শরীরটা একটু খারাপ, ওই জন্য আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না। ওর প্রচণ্ডই ঠান্ডা লেগেছে, ওকে ওষুধ খাওয়ানো হচ্ছে, নাক দিয়ে প্রচণ্ড ঝরছে, গ্যাস টানাতে হচ্ছে, শ্বাসকষ্টের একটু সমস্যা হচ্ছে, আসলে নাক বন্ধ তো ওই জন্য। নিশ্চয়ই ভালো হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ডাক্তার দেখানো হচ্ছে ওকে। ওকে ছোটোবেলা থেকে যে ডাক্তারকে দেখানো হয় সেটা তো এত ঠান্ডা লেগেছে তবুও সেই কলা খেতে চাইছে, কি অবস্থা, কিচ্ছু খাচ্ছে না, শুধু কলা। মানে যখন ইচ্ছে যাচ্ছে গেলে কলা বোতল দেওয়া হয় যেন প্রচণ্ড পরিমাণে কাঁদছে। এখানে একটা মজার ব্যাপার আছে, এই চেয়ারটা কেনা হয়েছে ওর পায়খানা করার জন্য। বাচ্চাদের এটা উঠেছে, নতুন জিনিস ইউনিক দেখালাম, ওই জন্যই নেওয়া হলো। তো বাবা, ও তো পায়খানা করে না, ও শুধু খেলে এভাবে, কি অবস্থা। কখনো ওর মামের বোতলটা ভরে দেয়, এইভাবে ও খেলা করে, কোনো দিনও পায়খানা করেনি এটাতেও। এখন এই বাঁশিটা ও বাজাবে, এই বাঁশিটা বাজানো শিখে গেছে, কি অবস্থা। সবাই তো হেসে গড়াগড়ি দিয়ে দিল ওর এই অবস্থা দেখে। কি দুষ্টু রে বাবা। প্রথমে বাজানোর চেষ্টা করবে, হবে না, তারপরে হবে। তোমরাও কমেন্ট করে বলো, তোমাদের বাড়িতে বাচ্চারা এভাবে দুষ্টুমি করে নাকি? আমাদের বাড়িতে তো রাজাবাবু প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করে, কি বলবো, মানে কোনো লেভেল নেই, একবারে যাচ্ছে তাই অবস্থা। আর বেসিক্যালি এই গাড়িগুলো তো বাচ্চাদের পা হওয়ানোর জন্য ব্যবহার করা হয়। ওর পা হয়ে গেছে, ও হাঁটতে পারে, একটু একটু দৌড়াতেও পারে, তবু এই গাড়িটা এখন মানে পাশে পড়ে থাকে, পড়ে থাকে না, গাড়িটা যত্নভাবেই রাখা আছে, মানে এক সাইডে আছে। ওর খুব ইচ্ছে গিয়েছে ওটাতে চাপা, খুব কান্নাকাটি করছে, ওইভাবে খেলা করলো একটু। Thank you so much আমার পুরো মিনি ব্লগটা দেখার জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। বাই।